গাড়ির পিছনের লোগোটা দেখি অনেকে আন্দাজ করতে পারছেন এটা কি গাড়ি। এটা হচ্ছে টয়োটার পিকআপ ভ্যান, টয়োটা ডিজেল। এক কথায় আপনার বাজেট আছে একটা বাইক কেনার বা একটা অটো রিক্সা কেনার, যদি আপনি কেনার পরে ভাড়াও দেন প্রত্যেকদিন আপনার ইনকাম দেবে ম্যাক্সিমাম এক হাজার টাকা। গাড়িটা কি গাড়ি ভাই?
টয়োটা ডিজেল।
এবং আমি আপনাদেরকে বলি, দেখেন এই সামনের বাম্পারও নিশ্চয় করা আছে, একটা বিগু বাম্পার, চমৎকার কন্ডিশনের, রঙের একটা ফোঁটা কোনো কাজ কাম নেই, পারফেক্ট।
জি
চাকাগুলা ভালো আছে, পাদানি নিশ্চয় করা। এবং এটা ভিতরে যদি আপনাদেরকে বলি, ফাইভ সিটের গাড়ি, দেখেন ভিতরে হচ্ছে এটা এখানে টু সিট, আবার এখানে হচ্ছে থ্রি সিট। এবং এটা আপনি মাল্টিপল পারপাস ইউজ করতে পারবেন। অনেকে আছেন যে পার্সোনালি চালাতে চাচ্ছেন, পার্সোনালি চলবে, পাঁচজন নিয়ে চালাতে পারবেন। এবং এটাতে এসি প্যানেলও আছে, আর ডিজেল চালিত গাড়ি। এবং এদিকে দেখেন দরজা বিটিটা পারফেক্ট আছে আলহামদুলিল্লাহ, পাঁচজন যেহেতু চলতে পারবেন। এদিকে একটু দেখাই দিই, এটাও কিন্তু পারফেক্ট আছে। চাকা চারটা মোটামুটি ভালো আছে, মোটামুটি ভালো কন্ডিশনের চাকা আছে। আচ্ছা, এটা লক হয়ে গেছে I think.
জি
তো যাই হোক, আমরা এই গাড়িটা একটু ডিটেলস এই জন্য দেখাচ্ছি, আপনারা ভালো করে এসে দেখে শুনে নিতে পারবেন। টয়োটা ডিজেল ভাই, ইঞ্জিনের কোয়ালিটি কি অবস্থা, ভালো আছে ভাই?
আছে আলহামদুলিল্লাহ ভালো আছে।
চমৎকার আছে না?
জি জি।
আচ্ছা, এবং গ্লাস গ্লাস তো ফাটা ফোটা নাই কোনো? না, ফাটা ফোটা নেই।
না না না, ফাটা ফোটা না।
আপনারা সেসিস গুলা, ইঞ্জিন কন্ডিশন সবকিছু দেখে যাচাই করে চেক করে আপনি নিতে পারবেন। ভিতরে স্পেসও কিন্তু যথেষ্ট ভালো। এদিক থেকে যদি একটু দেখেন, আপনাদেরকে দেখেন চমৎকার আছে। মানে এক কথা কোনো কাজ কাম নেই, রেডি গাড়ি। আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন, দেখার পরে যদি ভালো লাগে তারপর গাড়িটা নেবেন। ভাই কয় টাকায় দিবেন এটা আজকে ভাই?
গাড়িটা মাত্র পাঁচ লাখ টাকা দাম।
পাঁচ লাখ টাকা না?
জি, পাঁচ লাখ টাকা।
রানিং গাড়ি তো, চালায় চেক করে নিতে পারবেন।
রানিং গাড়ি, চালা চেক করে নিতে পারবো।
এখন আমরা সময় থাকলে হয়তো একটু চালায় দেখাইতে পারতাম। আপনারা আসবেন, দেখবেন, চেক করবেন, চালাবেন।
জি,
মাত্র পাঁচ লাখ টাকায় এই গাড়ি পাবেন। তারপরও আসলে আলোচনার সুযোগ আছে।
সুযোগ আছে। জি, আরো আমার কাছে বাইশ তেইশটা গাড়ি আছে, probox আছে, x corolla আছে, g corolla আছে, premio আছে, allion আছে, সুজুকি আছে, তারপর নিশান সানি আছে, এক্সনো আছে।
ভাই আপনার কাছে আরো কতটি গাড়ি আছে? হ্যাঁ,
যদি কেউ লাগে আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, হাউজের গাড়ি বাজারে তিরিশ লাখ টাকার মধ্যে গাড়ি আছে।
মানে আপনার কাছে তিন লক্ষ প্লাস টাকাও গাড়ি আছে, তিন লাখ সত্তর হাজারের গাড়ি আছে, যেটা আবার অল অপশন অটো, papers complete সহ।
জি জি জি
আমার সাথে probox আছে, ওইটাও কিন্তু চমৎকার কন্ডিশনের গাড়ি, চাইলে ওগুলোর জন্য যোগাযোগ করতে পারবেন।
জি।
তো যাদের হাউস থেকে গাড়ি কেনার ইচ্ছে আছে, আপনার সরাসরি মালিক থেকে গাড়ি কিনতে চান, ঠিক আছে ভাই, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।